হাম দো হামারে তিন, দেশের জনসংখ্যা নিয়ন্ত্রণের কথা মাথায় রেখে নতুন স্লোগান তিন সন্তান নেওয়ার নিদান দিলেন আরএসএস প্রধান ভগবত। কেন এই মন্তব্য করেছেন তিনি, সেই ব্যাখ্যাও দিয়েছেন সংঘ প্রধান।
अपने देश की पॉलिसी है, पॉपुलेशन पॉलिसी, वो टू पॉइंट वन रिकमेंड करती है। अब वो देश का एवरेज टू पॉइंट वन, ये तो ठीक है, लेकिन संतान होती है तो पॉइंट वन संतान कभी होती नहीं। गणित में टू पॉइंट वन का टू होता है, लेकिन मनुष्य के जन्म में टू के बाद पॉइंट वन होता नहीं ना, तीन ही होता है, इसलिए टू पॉइंट वन मीन्स थ्री। तो भारतवर्ष के प्रत्येक नागरिक ने ये देखना चाहिए कि अपने घर में तीन होने चाहिए, ये देश के दृष्टि से कह रहा हूं। दूसरा एक कंसर्न भी है, जनसंख्या एक एसेट है, बोझ भी हो सकता है, कल खिलाना पड़ेगा ना सबको, तो उसी के लिए पॉपुलेशन पॉलिसी रिकमेंड करती है। तो दोनों तरफ से जनसंख्या नियंत्रित रहे और जनसंख्या पर्याप्त रहे।
আপনারা শুনলেন Mohan Bhagwat তিনি যেমনটা মন্তব্য করেছেন এবং তিনি কেন এই মন্তব্য করেছেন তার ব্যাখ্যাও দিয়েছেন। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা।
হ্যাঁ, দেখো জয়িতা, প্রথম কথা কথা হচ্ছে যে ভারতবর্ষ এখন একশো চল্লিশ কোটির দেশ এবং সেই সংখ্যাটা বাড়ছে। আর চীনকে ছাড়িয়ে ভারত এখন বিশ্বের সব থেকে জনসংখ্যায় বেশি এমন দেশে পরিণত হয়েছে, যেখানে বিরাশি কোটি ফ্রি রেশন দিতে হয়। আর সেখানে Mohan Bhagwat, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস প্রধান, তিনি বলছেন যে হাম দো হামারে দো নয়, হাম দো হামারে তিন, অর্থাৎ তিনজন সন্তানের বাবা মা হতে বলছেন বা তিনি উপদেশ দিচ্ছেন। এবং মূলত এখানে দাঁড়িয়ে তিনি যে এই বক্তব্য রেখেছেন তার মোদ্দা কথা হচ্ছে তিনি চাইছেন যে হিন্দু জনসংখ্যার বাড়ুক, হিন্দু জনসংখ্যা কমে যাচ্ছে, কারণ জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে হিন্দুরা এগিয়ে, এমনটাই তার মনে হয়। কিন্তু পাশাপাশি তিনি